মধ্যরাতে ভারতীয় বায়ুসেনা ধ্বংস করল নটি জঙ্গি ঘাঁটি, যাতে উপস্থিত ছিল নশো জন অন্তত জঙ্গি, যার নাম দেওয়া হয়েছে Operation Sindoor. কাশ্মীরের পহেলগামে নিরীহ পর্যটকদের ওপর হামলার বদলা নিল ভারত।
Operation Sindoor চালিয়ে যেতে পারো। টিভি সিরিয়ালের মতো আবার সিঁদুরের ডিজাইন হবে, সে মাঝখানে একটা পাত্র সিঁদুর ফিঁদুর দেখা যাচ্ছে, মানে সেন্সেশন হাই। ডিটেক্ট করতে পারিনি তাহলে কি বাড়া, তাহলে আমরা বাড়ি ফাড়ি গুড়িয়ে দিয়েছি, তার চোদ্দ গোষ্ঠীর পোদে ডান্ডা করে দিয়েছি। এই জঙ্গি ফঙ্গির বাবা ভাই কাকা জ্যাঠা মাসি পিসি হালমাও পেয়েছিল, তোমাদের বাড়ি গুড়িয়ে শেষ করে দেবো। राफेल मार देंगे, तुम्हारे गाड़ में घुस जाएंगे। तुम पाकिस्तानी हो, हम इंडियन है, भारतीय है, ये हमारे और तुम्हारे पहले समझ लो। तुम्हारे पता ही नहीं है हमारे पास कितना युद्धास्त्र है। हम गगन में छा के मरेंगे, हम पानी में उतर के मरेंगे, हम <laughs> लैंड में जाके लैंड घुसा देंगे पाकिस्तान के गाड़ में। बैठ हमारे इधर कश्मीर में बंदे को मारे हैं, हमारे बंदे को मारे हैं, हमारे बंदे को। अरे यार वो हमारे बंदे को मारे हैं, हम उसके बंदे को मारेंगे। হ্যাঁ, এখন আমরা পাকিস্তান খাচ্ছি, যুদ্ধ জয়ের আনন্দ খাচ্ছি। হ্যাঁ, যুদ্ধে আমরা জিতে গেছি জেতার আগে। আমরা এখন ইয়ে কাশ্মীরে জল দেবো না, ওদের জল না দিয়ে শুকনো মাটিতে আছাড় দিয়ে দিয়ে মারবো, কোনো ব্যাপার না। আমরা এখনও প্রাণত্যাগ করতে প্রস্তুত আছি। আক্রমণ আমরা করি, আমরা জিততে ভালোবাসি, আমরা জিতে আসি সব সময়।